আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি যা আপনার আমার সকলের জন্য জানা প্রয়োজন, দরকার। আমার এলাকারই সাইদ ভাই নাম করে পয়সারহাট আগৈলঝাড়া বরিশাল, পয়সারহাট বাজার সংলগ্ন মোল্লাবাড়ি সাইদ ভাই, তো উনি একটা প্রশ্নবিদ্ধ করেছেন আমাকে, যে প্রশ্ন উত্তরটা আমি একটু পেঁচিয়ে পেঁচিয়ে প্রশ্ন উত্তর দিয়েছিলাম। কেননা বাবারও বাবা আছে, দাদারও দাদা আছে, মুফতি সাহেবেরও মুফতি আছে। যদিও বা কারি হাফেজ মৌলানা মুফতি আমি হয়েছি, লেখাপড়া করাই হয়েছি, কিন্তু তারপরেও কিছু কিছু প্রশ্ন উত্তর দিতে হলে বুঝে শুনে দিতে হয়। তিনি আমাকে যে প্রশ্নটা করেছেন তার উত্তরটা সবার জানার দরকার, আমারও জানার দরকার, আমি তো পুরো অকে ফাল নয়। তো যাই হোক, তিনি প্রশ্ন করেছেন যে কিয়ামত দিবসে কি আপনার পরস্পর চিনতে হবে, অর্থাৎ পরস্পরকে চিনতে পারবে, ভাই বোন একত্রিত হয়ে থাকতে পারবে কিনা জান্নাতে, বা একত্রিত হতে পারবে কিনা, এরকম একটা প্রশ্ন করা হয়েছে। তা আমি বলছিলাম ওনাকে যে কোরআন হাদিসের আলোকে মূলত কিয়ামত দিবসে নবী পর্যন্ত ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবেন, কেউ কাউকে চিনবে না, একদম কেউ কাউকে চিনবে না, মা বাবাও সন্তানকে চিনবে না। তবে আল্লাহ তাআলা যদি চায় তাহলে সবাইকেই পরিচয় করে দিতে পারেন। অর্থাৎ আল্লাহ তাআলা নিজে বলছেন যে বান্দা যা কিছু চাবে তাই আমি দেবো, জান্নাতে সে যা কিছু চাবে তাই তাকে আমি দেবো। এখন সে জান্নাতে কাজ যদি সে করতে পারে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তখন তাকে তাই দেবে। তো আমি তাকে উত্তর দিয়েছিলাম যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই আল্লাহ দিতে পারেন আর দেবেন ইনশাআল্লাহ। তো এই আলোকে আমি যতটুকু প্রশ্ন উত্তর দিয়েছিলাম কিন্তু আমার মন সারেনি। তো আমি কোরআন হাদিসের আলোকে এটা খুঁজে বের করলাম এবং সেই হিসাবে আমি এটা ধারণ করে মনে মনে ভাবলাম ভিডিও আকার ধারণ করে যদি আমি আপলোড দিই আমার মাদ্রাসাতুল মাদিনা চ্যানেলে সবাই উপকৃত হতে পারবে। তো বন্ধুরা চলুন আমরা আমরা জেনে আসি। এখানে আমি উত্তর দিয়েছিলাম জি ইনশাআল্লাহ আখেরাতে ভাই বোন পরস্পরকে চিনতে পারবে। তবে এখানে কিছু বিষয় স্পষ্টভাবে বোঝার প্রয়োজন আছে। এক নম্বরে চেনা জানা থাকবে, এক নম্বরে চেনা জানা থাকবে। আখেরাতে মানুষ তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার সবাইকে চিনতে পারবে। কোরআনে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে সেদিন তাদেরকে পরস্পরকে পরিচিত করিয়ে দেওয়া হবে, সূরা আল মাআরিজ সত্তর নম্বর আয়াত এগারো নম্বর পারা। এভাবে বোঝা যায় যে পরিচয় অবশ্যই থাকবে। দুই নম্বর উত্তরটা, একসাথে থাকা নির্ভর করবে ঈমান ও আমলের উপর। যদি ভাই বোন দুজন ঈমানদার হয় এবং জাহান্নাম থেকে মুক্তি পায় তবে তারা জান্নাতে একত্রিত হবে, তারা জান্নাতে একত্রিত হবে। কোরআন হাদিসে কোরআনে আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন যে যারা ঈমান এনেছে এবং ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, হ্যাঁ যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমান ঈমানে আপনার তাদের অনুসরণ করেছে, আমি তাদেরকে তাদের পরিবার পরিজনের সাথে একত্রিত করব। সূরা আত-তুর বাউন্ন নম্বর আয়াত একুশ নম্বর পারা।
অর্থাৎ পরিবার আবার মিলিত হবে যদি তারা ঈমান আমল রাখতে পারে। তৃতীয় নম্বর উত্তর এভাবে হতে পারে, কিন্তু দুনিয়ার মতো সম্পর্ক দুঃখ কষ্ট থাকবে না, শুধু আনন্দ আর আনন্দ থাকবে। জান্নাতে দুনিয়ার যাবতীয় দুঃখ, হিংসা, অভিমান, মান অভিমান আলাদা থাকা কোনোটাই আপনার থাকবে না, সবাই হাসি খুশি আনন্দের সহিত থাকবে। চার নম্বর উত্তরটা এভাবে হতে পারে, কোরআন হাদিস কোরআনের আলোকে জান্নাতে সবার অবস্থান মর্যাদা অনুযায়ী হবে। যদি কারো আমল বেশি হয় তার মর্যাদা বেশি হবে, তবে আল্লাহ চাইলে তার রহমতে পরিবারকে একত্রিত করবেন। সংক্ষিপ্তভাবে আমরা কোরআনের আলোকে বলতে পারি যে হ্যাঁ, ভাই বোন আখেরাতে একে অপরকে কি চিনতে পারবে যদি তারা ইমানদার হয় এবং জান্নাতে যায়, তাহলে তারা আবার মিলিত হবে শান্তি ও আনন্দের মধ্যে। তবে দুনিয়ার মতো দায়িত্ব, সমস্যা বা বন্ধন থাকবে না, শুধু সুখ আর সুখ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান ও নেক আমলে হ্যাঁ একত্রিত করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলে আমিন। তো যাই হোক, এ ব্যাপারে আমি আরও অনেক বর্ণনা দিতে পারি, তারপরও দেখা গেছে আর একটু দিচ্ছি হাদিসের আলোকে। দেখেন, হাদিসের ভিতর যদি প্রশ্নবিদ্ধ করা হয় তাহলে হাদিসের রেফারেন্স হিসাবে আমি আপনার যেটা দেবো সেটা হলো যে আপনার হ্যাঁ এ ব্যাপারে আপনার নিচে এই বিষয়ে সহি হাদিস ও বর্ণনা দিচ্ছি, যাতে স্পষ্ট বোঝা যায় যে আখিরাতে মানুষ নিজের পরিবার পরিজনকে চিনবে এবং ইমানদার হলে আল্লাহ তাদের জান্নাতে আপনার একত্রিত করবেন। এক নম্বরে মানুষ আখিরাতে একে অপরকে চিনবে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক মানুষকে কিয়ামতের দিন তাদের ঈমান, তাদের ঈমান নেতা, ধর্ম কর্ম অনুযায়ী ডাকা হবে। এক কথায় এ থেকে আমরা দুনিয়াতে যে নেতাগুলি আছে, পচাগান্ধ দুর্গন্ধ নেতা, তাদের অনুসরণ যারা করবে কিয়ামত দিবসে তাদেরকেই আপনার ইমাম মানতে হবে, তারা সেইভাবে তাদের সাথে একত্রিত হবে। আপনার আমার আপনার দেখা গেছে নেতা, বিশ্ব নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই তার সাথে আমাদের সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ, পচাগান্ধাদের সাথে নয়। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার আপনার দুই হাজার আটশত পঁয়ষট্টি। এর অর্থ হলো যে আপনার মানুষ আলাদা আলাদা দল ও পরি আপনার পরিচয় চিহ্নিত হবে, চেনা থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বরে বন্ধুরা হাদিসের আলোকে উত্তরটা হলো যে নেককার পরিবারকে আল্লাহ তাআলা জান্নাতে একত্রিত করবেন। এ ব্যাপারে হাদিস শরীফের ভিতরে এসেছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তাকে তার পরিবার থেকে যাকে সে ভালোবাসত তাদেরকেও সাথে আপনার এনে দেওয়া হবে, একত্রিত করা হবে, যদিও তাদের আমল সেই পর্যায়ে না হয়। হুম এটা তাবরানি শরীফে হাদিস, আল মুজাম আল কাবির হাদিস আপনার সহি সনদে আপনার হাইসামি ও সিউতি প্রমাণ করা হয়েছে। এটি আপনার সূরা আত-তুর বায়ান্ন নম্বর আয়াত একুশ নম্বর আয়াতে ব্যাখ্যা করা হয়েছে। তিন নম্বর আপনার উত্তর এভাবে আসে যে জান্নাতে কোনো দুঃখ হিংসা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে প্রবেশের পর আল্লাহ তাআলা তাদের বক্ষ থেকে হিংসা ও বিদ্বেষ তুলে নেবেন। হ্যাঁ, তারা ভ্রাতা ভ্রাতা হয়ে পরস্পর ভ্রাতৃত্বের বন্ধন হিসেবে মুখোমুখি বসবে। সূরা হিজর পনেরো নম্বর আয়াত সাতশত আপনার সাতষট্টি আপনার দেখা গেছে। তো যাই হোক, সহিহ বুখারী শরীফের ব্যাখ্যা এভাবে আছে। এতে বোঝা যায় জান্নাতের সম্পর্ক পরিষ্কার ও সুন্দর হবে। চার নম্বরে আপনার কিয়ামতে চীনা জানা থাকা সম্পর্ক। আর আপনার আরেকটি প্রমাণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা পরস্পরে চিনতে পারবে, সূরা আল মারিজ, অর্থাৎ পুরো পরিচয়টা আপনার থাকবে। সংক্ষিপ্তভাবে আপনার হাদিস থেকে আপনার পাওয়ার ফলাফল হলো এই যে আপনার আখিরাতে মানুষ পরস্পরকে চিনবে। হুম, এই আপনার হাদিস নাম্বার আপনার মুসলিম শরীফ হাদিস। আচ্ছা, জান্নাতে পরিবার একত্রিত হইতে পারবে, এই আপনার দলিল দেওয়া হলো। জান্নাতে হিংসা বিদ্বেষ থাকবে না, এই আপনার দলিল দেওয়া হলো। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একত্রিত করেন ঈমান আমলের সহিত, তাহলে না আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহ তাআলা জান্নাতে যেতে পারবো। তো বন্ধুরা, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এরকম প্রশ্ন যার যত আছে ইনশাআল্লাহ আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যদি নিজে না পারি তাহলে আমার অনেক সিস্টেম আছে, বিভিন্ন প্রকারের সিস্টেম আছে, অনলাইনে কোনো অভাব নাই ব্যাপারে, শুধুমাত্র আমি নয় আপনিও হাতাইলে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপর দেখা গেছে আপনার সাড়ে পাঁচ কোটি টাকার ইনশাআল্লাহ কেতাব আমার কম্পিউটার ভিতরে বিদ্যমান আলহামদুলিল্লাহ। এটা আপনার কম্পিউটার থাকলেও আপনিও ডাউনলোড করতে পারবেন। আর যার নাম মাকতাবাতুস শামেলা। হুম, মাকতাবাতুস শামেলা এমন একটি লাইব্রেরি, যে লাইব্রেরি আপনার সাড়ে পাঁচ কোটি টাকার কেতাব, এখন বর্তমানে বেশি আছে অবশ্য, আমি পনেরো বছর আগের কথা বলছি, সে সময় সাড়ে পাঁচ কোটি টাকার কেতাব আমি একটা সফটওয়্যার ভিতরে নিয়ে এসেছিলাম, আর সেই মাধ্যমে আমি ইনশাল্লাহ লেখাপড়া করে ইফতা পাশ করেছি, এটা সত্য কথা। ঢাকা যখন পড়াশোনা করেছিলাম ইফতা বিভাগে, তখন আপনার আমার এত লক্ষ লক্ষ টাকা খরচ করার শক্তি আমার ছিল না। তখন আমি একটা ল্যাপটপ কিনেছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। এরপরে ওর ভিতরে আপনার মাকতাবাতুস শামেলা এই কিতাবটা আপনার আপলোড করে আপনার ডাউনলোড করেছিলাম লাইব্রেরি এক কথায়, তখন আপনার ওখান থেকে আমি পড়াশোনা করেছি। আমি এভাবে করে মুফতি পাশ করেছি আলহামদুলিল্লাহ। তো সেই হিসেবে ইনশাল্লাহ আমি যদি আমার ভিতরে যদি ইলম কালাম তেমন একটা না থাকে বা যদি প্রশ্ন উত্তর তেমন একটা না দিতে পারি, ইনশাল্লাহ রেফারেন্স সহকারে কোরআন হাদিসের আলোকে আমি উত্তর আপনাদেরকে সঠিকটা দিতে পারবো। আপনার ইচ্ছা করলে এরকমভাবে শিক্ষার জন্য বাংলা অনুবাদও আছে, এরকম আপনার বের করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ঈমান আমল ঠিক রেখে আখেরাতে যেন আমরা সবাই একত্রিত হইতে পারি সেই তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।